আসসালামু আলাইকুম ইব্রান, আমি আছি রমেশ আলী। আজকে আমার ফার্মে একজন ভাই আছে কুচরা কাটি গুনে,
কুশা পাখি।
কুচরা পাকড়ি গুনে। সে ভাই মানে কয়েল পাখি নিব কিছু। সে ভাই মানে এত মুরগি থাকতে এই কোয়েল পাখি পালার জন্য ইন্টারেস্ট হয়েছে, কি জন্য কোয়েল পাখি ইন্টারেস্ট হয়েছে সেই বিষয়ে মানে অল্প জানবো। ভাই আপনার নামটা বলেন, কোন জায়গায় থেকে আছেন সেটা বলেন।
আমার নাম হলো আশরাফুল ইসলাম। আমি আছি কুশা পাকড়ি পার্ট টু থেকে, গ্রাম থানা লক্ষ্মীপুর, ওখান থেকে আইছি ওটা কোয়েল পাখি পালার জন্য। পয়লা চেষ্টা করে দেখি কীরকম ফলাফল। হ্যাঁ, আমরা যত চেষ্টা করে আগ্রহ করে Assam এ আগ্রহ করে নিয়ে যাবো তত ফল পাবো নাকি সবই।
ভাই আপনি মুরগি তো অনেক ফেন্সি ফেন্সি মুরগি আছে, আপনি কোয়েল পাখি পালার জন্য ইন্টারেস্ট কিভাবে কি জন্য হইলেন এটা যদি বলতেন।
একটা দেখতেও ভালো লাগে, হ্যাঁ, মানে দেহার জন্য, দেহার শোভার জন্য মানে চেষ্টা করে আছি আর কি।
হুম, এই কোয়েল পাখির ডিমটা কি খাইছেন আপনি কোনোদিন?
না, আমি ভিতরে খাইনি।
এই ডিমটা কিন্তু অনেক প্রোটিন জাতীয় মানে ডিম, মানে লোকাল মুরগির ডিম যদি তিনটা খান আর আর কোয়েল পাখির ডিম একটা খেলে সমান প্রোটিন পাবেন।
হ্যাঁ, শুনছি। হ্যাঁ।
এই ডিমটা খাইলে হাকটা অনেক মানে রোগ প্রতিরোধ হয়। আপনার ডায়াবেটিস, হাঁপানি, যার ওই যে অষ্ট বেমার আছে, পায়েস আছে, এগুলা বেমার মানে প্রতিরোধ হয়।
হুম হুম
যার বেশিরভাগ মানে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, যদি সকাল বিকাল খালি পেটে যদি একটা ডিম খাইতে পারে মানে গ্যাসের সমস্যাটা সমাধান হয়।
হুম হুম
আপনারা গুগলে সার্চ মেরে দেখবেন এগুলা মানে ডিমের কিরকম গুণাগুণ।
হুম।
বন্ধুরা সেই বিষয়ে মাথায় রেখে মানে আমি কোয়েল পাখির ফার্মটা করছি। এখন মানে অনেক জায়গায় গুনে আসতেছে। ভাই আপনি মোবাইলে ভিডিও দেখে কি
এই যে এগুলো হলো দুই দিনের ডিম। হ্যাঁ,
না, আমি ভিডিও দেখি,
আইছেন?
দেখো এই যে মানে এটা আন্দাজ
আমি আমি ভিডিও দেখি।
আমার ভিডিও দেখছেন আর কি, ফেসবুক দেখছেন না ইউটিউবে দেখছেন?
দুই দিনের ডিম, এই যে এতগুলা
ইউটিউবে সার্চ করছিলাম। হ্যাঁ, এই যে
ইউটিউবে সার্চ করছেন।
একবারে বড়িয়া ডিম আছে, টেনশন নাই, বড় বড় ডিম দেখো।
ফার্স্টে আপনি এই যে কি ওর নাম আদিল, একটা চ্যানেল আছে না, আদিল আগ্রহ নাকি ওর, হ্যাঁ, হাফিজুল ভাই, হ্যাঁ হাফিজুল ভাই ভিডিওর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদিল এগ্রো ফার্ম হাফিজুর ভাইয়ের আদিল। হ্যাঁ
পাঁচশো লাগে
মধ্যে আপনি ফার্স্টে দেখলাম
তাহলে
হুম হুম হুম
ভিডিওটা। হ্যাঁ, আপনার কোয়েল পাখি ফার্ম ওর ইয়েতেই দেখছি।
হ্যাঁ ফোনপের মধ্যে পাঠাই দাম, প্যাকেটিং করে পাঠাই দেবেন।
তারপরে আপনি তারপর অটোমেটিক ইউটিউবে এসে গেছে, তখন দেখছি আর কি সব ভিডিওগুলো।
বড়িয়া করে কাটানোর মধ্যে প্যাকেটিং করে দিম তুল দিয়ে, টেনশন নাই, একটা ডিমও ভাঙবেন না।
ভাইয়ের মানে কথা শুনে খুবই ভালো লাগলো।
হ্যাঁ
কেউ যদি আপনি কোয়েল পাখির ফার্ম করতে চান মানে আমার সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার স্ক্রিনের মধ্যে দেখা যাইতেছে, এই স্ক্রিনে ফোন করবেন আপনি অবশ্যই।
হ্যাঁ, আমরা রমেশ আলী না Assam, আপনার চ্যানেলটা Romesh Ali Assam YouTube YouTube channel, আপনারা সার্চ করে দেখতে পারেন।
মানে হ্যাঁ, Romesh Ali Assam YouTube চ্যানেলে।
হ্যাঁ, চেষ্টা করে দেখতে পারেন।
হুম
হ্যাঁ, এইখানেই কথা আর কি, নাকি কোন?
হ্যাঁ, ভাইয়ের সাথে আলোচনা করে খুব ভালো লাগলো।
হুম।
এখন তাহলে ভাইয়ের মুরগি গোনা দিলাম আর কি, এখন ভাই এখন নিব আর কি। ধন্যবাদ আজকের মতো।